পুণ্য পিতা পোপ ফ্রান্সিসের তপস্যাকালীন উপবাসের নির্দেশিকা। যে ধরনের কথা অন্যদের আঘাত করে, সেই ধরনের কথা থেকে উপবাস করুন। সকলের প্রতি সদয় আচরণ করুন। বিমর্ষতা থেকে উপবাস করুন এবং অন্তর থেকে কৃতজ্ঞ হয়ে উঠুন। নিজের ক্রোধ থেকে উপবাস করুন এবং ধৈর্য ধারণ করুন। হতাশা থেকে উপবাস করুন এবং আশাবাদী হয়ে উঠুন। অতিরিক্ত দুশ্চিন্তা থেকে উপবাস করুন এবং ঈশ্বরের ওপর দৃঢ় আস্থা স্থাপন করুন। মানসিক চাপ থেকে উপবাস করুন, প্রার্থনাশীল হয়ে উঠুন। মানসিক তিক্ততা থেকে উপবাস করুন, আনন্দপূর্ণ হয়ে উঠুন। অভিযোগ করা থেকে উপবাস করুন, সরলতা অভ্যাস করুন। স্বার্থপরতা থেকে উপবাস করুন, সহমর্মিতা লালন করুন। ক্ষোভ থেকে উপবাস করুন, পুনর্মিলন করুন। অতিরিক্ত কথা বলা থেকে উপবাস করুন।